র‍্যাম্পে তাকে আনতে পারা বা র‍্যাম্পের সাথে তাকে যোগ করতে পারা, এটা একটা ডিজাইনারের জন্য অনেক বড় চ্যালেঞ্জিং ছিল। এবং উনি স্টেজে না ওঠেন ততক্ষণ একটা রিস্ক থেকেই যায়, because shakibkhan বলে কথা, কতক্ষণ তাকে স্টেজে উঠাবো, কত সুন্দর তাকে সাজাবো, এগুলো কিন্তু আমার একটা টেনশন, যেহেতু তার কস্টিউম করছি। তো এটা নিয়ে কিন্তু কালকে থেকে আমার একটা রীতিমতো সাত দিনের একটা যুদ্ধ যাবে। আর দেখুন, সাকিব ভাইয়ের সাথে আমি কাজ করি কিন্তু দুই হাজার ছয় সাল থেকে। তার প্রথম বাম্পার হিট যেটাকে আমরা বলবো, যে তার তো তার আগে হিট ছিল, কিন্তু শাবনূরের সাথে একটা ছবি বিশাল হিট করেছিল, সেই ছবির কস্টিউম থেকে শুরু করে লাস্ট আপনাদের লিডার আমি বাংলাদেশের যে কস্টিউমগুলো দেখেছেন, সুরমা সুরমা গানে যে হিট হিট যেভাবে হিট হয়েছে, সেই কাজও আমার করা।
লিডার।
তো সব কিছুর এগুলো তো সিনেমাতে অনেকেই কাজ করে, অনেক ওনার সাথে অনেক ডিজাইনাররাই কাজ করেছে মাঝখানে, কিন্তু এই যে র‍্যাম্পে তাকে আনতে পারা বা র‍্যাম্পের সাথে তাকে যোগ করতে পারা, এটা একটা ডিজাইনারের জন্য অনেক বড় চ্যালেঞ্জিং ছিল। এবং অবশ্যই আমি thanks to আমাদের টাইটেল স্পন্সর হারলেন, তাদের সুব্যবস্থার জন্যই হয়তো আমি এত বড় একটা স্টেপ নিতে পেরেছি। তো আমি এই হিসাবে খুবই হ্যাপি এবং নিজেকে সাকসেস মনে করি। যত অবশ্যই যতক্ষণ পর্যন্ত উনি স্টেজে না ওঠেন ততক্ষণ পর্যন্ত একটা রিস্ক থেকেই যায়, because shakibkhan বলে কথা, কতক্ষণ তাকে স্টেজে উঠাবো, কত সুন্দর তাকে সাজাবো, এগুলো কিন্তু আমার একটা টেনশন, যেহেতু তার কস্টিউম করছি। তো এটা নিয়ে কিন্তু কালকে থেকে আমার একটা রীতিমতো সাত দিনের একটা যুদ্ধ যাবে। আর নেক্সট উইকে আমাদের প্রোগ্রাম, দোয়া রাখবেন যাতে খুব সুন্দরভাবে হয়।
ঢাকা ফ্যাশন ডে আমরা শুরু করেছিলাম দু হাজার বাইশ সালে। পিয়ালকে আমি প্রথমে thanks জানাই, ও সবসময় দুঃসাহসিক কিছু করারই সবসময় চেষ্টা করে, সেটা ঢাকা ফ্যাশন ডে হোক, আইকনিক হোক, মিউজিক্যাল ফ্যাশন ফেস্তা হোক।
স্টেপ স্টেপ নিয়ে ফেলি।
আমি আর পিয়াল প্রায় বছরে চারটা পাঁচটা শো একসাথে করি দেশ এবং বিদেশে। তো ঢাকা ফ্যাশন ডেটা যখন প্রথমবার ও ইনিশিয়েটিভ নিয়েছিল, স্বাভাবিক আমরা করলে কোনো ছোট কিছু করতে পারি না, এটা আমাদের দ্বারা হয় না। তো ওটা করতে গিয়ে আমাদের অনেক স্ট্রাগল ফেস করতে হয়েছিল, তারপরও মানে আল্লাহ সহায় যে আমরা সাকসেসফুলি করতে পেরেছিলাম। এরপরে আমরা সেকেন্ড সিজনটাও করলাম খুব সাকসেসফুলি, আর এবার তো অলরেডি ও বললোই কি হচ্ছে না হচ্ছে। তো আশা করি ঢাকা ফ্যাশন ডেটা অলরেডি একটা ব্র্যান্ড হিসেবে বাংলাদেশে খুব এস্টাবলিশমেন্ট পেয়েছে, যেখানে শুধু সিনিয়র বা তারকারা না, অনেক নতুন মডেলরাও সুযোগ পায় বা অনেক নতুন কোরিওগ্রাফার, ডিজাইনার। আমরা এটা একটা প্ল্যাটফর্ম, পিয়াল সবার জন্য একটা প্ল্যাটফর্ম করে দিয়েছে, যেটা যারা হয়তো অনেক বছর ধরে অনেক ট্রাই করে একটা ভালো কিছু পাচ্ছে না, এই মাধ্যমে তারা ওই ভালো জিনিসটা সুযোগটা পায়। যেহেতু এই প্রশ্নটা আসছে, তাহলে আমি এবার সাকিব ভাইকে নিয়ে কিছু কথা বলবো।
অবশ্যই।
মানে পিয়াল তো বলেছে যে হ্যাঁ সাকিব ভাই কেন এটাতে পার্টিসিপেট করছে, কোম্পানি বা ওনার কোম্পানি বা অন্যান্য ব্যাপার। বাট আমি যখন প্রথম ছবি করেছিলাম, আমার প্রথম ছবি ছিল, তো সেখানে পুরো একটা নতুন ছেলের সাথে কিন্তু উনি ছবি করেছিল। তো উনি কখনো দেখেনি ছেলেটা এর আগে ছবি করে এসছে কি এসেনি, বা সামনে কিভাবে করবে, বা তার পূর্ব অভিজ্ঞতা কি আছে, এগুলো কখনো চিন্তা করেনি। সে দেখেছে যে প্রজেক্টটার প্ল্যানিং কেমন, কতটা সুন্দর ছিল, ওভারঅল টোটাল জিনিসগুলো কিভাবে সাজানো ছিল। তো সে জায়গা থেকে সে সবসময়, আমি তখন থেকে পেয়ে আসছি যে নতুন কোনো কিছুই সাকিব ভাই খুব পছন্দ করে। তো গত দুবারের ঢাকা ফ্যাশনটা সাফল্য আশা করি সাকিব ভাই পর্যন্ত পৌঁছেছে যে না, এটা একটা নতুন কিছু যেখানে আসলে তার পার্টিসিপেন্ট এই জিনিসটাকে আরো অনেক বড় করে নিতে পারবে। তো ওই জায়গা থেকে আমার মনে হয় সাকিব ভাই সব নতুন ভালো কিছুর সাথে উনি ওনার সাপোর্টটা সবসময় দিয়ে আসছে। সাকিব ভাইকে নিয়ে পরিকল্পনার মধ্যে তো এই প্রজেক্টটাও আমরা করছি। হ্যাঁ, যদি আলাদাভাবে যদি ছবির পরিকল্পনা বলতে চাই তাহলে হ্যাঁ অবশ্যই আছে, অবশ্যই আছে।
সিনেমা, সিনেমার প্রসঙ্গে যদি চাই,
সাকিব ভাইকে নিয়ে আমার সবসময় পরিকল্পনা আছে, ওনার সাথে আমার কথাও হয়। তো আমরা অলরেডি চিন্তা ভাবনায় আছি, যদি ব্যাটে বলে মিলে যায় সব ইনশাল্লাহ হবে শীঘ্র। অবশ্যই দুর্দান্ত, বিশেষ করে সাকিব ভাইকে তো মানে ডে বাই ডে ওনার প্রতিটা ছবিকে উনি ছাড়িয়ে যাচ্ছেন। মানে ওনার যে এখনও আসলে কতগুলা লুক, কতগুলো চরিত্র আমরা এখনও দেখতে পাবো ওনাকে আসলে আমরা বলে উঠতে পারবো না, উনি এত ভার্সেটালিটি দিচ্ছে আমাদেরকে। তো এছাড়া তুফানের সাথে জড়িত যে প্রযোজনা সব সংস্থাগুলো আছে, সেটা এসবিএফ হোক, আলফাই হোক, চরকি হোক, তারা সবাই রিনাউন্ড যার যার জায়গায়। তো অবশ্যই ভালো কিছু হবে। আর অন্যান্য কাস্টিং যারা আছে তাদের জন্য অনেক অনেক শুভকামনা।
অবশ্যই সাকিব ভাইকে তো এই, এইভাবে আমরা দেখতে চাই, আমরা ডিফারেন্ট ডিফারেন্ট ভাবেই সাকিব ভাইকে দেখতে চাই। এবং তুফানের যে নতুন গানটা রিলিজ করেছে সেটাতে shakibkhan এবং মিমি চক্রবর্তী এত বেশি, তাদের কেমিস্ট্রিটা এত সুন্দর ছিল, তাদের কোরিওগ্রাফিটা এত সুন্দর ছিল যে সত্যি মুগ্ধ হয়ে দেখতে হয়েছে। গানটা নিয়ে সবাই জিজ্ঞেস করে যে গানটা কেমন হয়েছে, গানটা নকল না আসল, গানটার মিউজিশিয়ান কতটুকু পারফেক্ট, এগুলো এই প্রসঙ্গে আসলে আমরা যাবোই না, because ওখানে shakibkhan ডান্স করতেছে ওটাই সবাই আমরা দেখতেছি, ওই গানটা নকল না আসল ওটা চিন্তা করার এখনো সময় আসে নাই, ওগুলো চিন্তা করবে ক্রিটিস্টরা। আমরা আপাতত এনজয় করছি, এটাই আমাদের করা উচিত।
আমরা একটা তুফানি লুকিয়ে আনবো সাকিব খানকে।
একদম
হ্যাঁ, ঢাকা ফ্যাশন ডেতে আমরা একটা তুফানি লুক, হ্যাঁ।
একটা তুফান নিয়ে আসবো, তুফান নিয়ে আসবো। হ্যাঁ প্লিজ আপনারা, আমরা এত কষ্ট করে একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করি, এটার পিছনে যে কতখানি কষ্ট, কতখানি স্যাক্রিফাইস করতে হয় সেটা আমরাই জানি, যারা আমরা পিছনে কাজ করি। আপনারা সামনে থেকে ব্যাপারটা শুধু এনজয় করেন এবং অবশ্যই আমাদের সাথে থাকবেন, আপনারা জিনিসটা এনজয় করেন এবং পজিটিভলি এটাকে প্রচার করেন। আমি চাই যে আপনাদের মাধ্যমে, গণসাংবাদিক মাধ্যমে যাতে এই আমার এই ঢাকা ফ্যাশনটা যেন বাংলাদেশের ঘরে ঘরে পৌঁছে যায়। বাংলাদেশের ফ্যাশনটা নিয়ে আমাদের যে স্বপ্ন, আমাদের যে, যে ইন্টারন্যাশনাল স্বপ্নটা, এটা জানি পূরণ হয়, এই দোয়াটা করবেন। আপনারা আমাদের সাথে থাকলে আসলে এইটা সম্ভব হয়ে উঠবে আমাদের জন্য।